ট্রেনযাত্রা অনেকের কাছে স্বপ্নের মতো, কিন্তু কল্পনাও করতে পারবেন না একটি ট্রেন যদি নিজে নিজেই পথ হারিয়ে ফেলে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা এমনই এক অবিশ্বাস্য ঘটনার কথা আপনাদের জানাবো। কলকাতা থেকে অমৃতসর যাওয়ার পথে দুর্গিয়ানাএক্সপ্রেস সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু জলন্ধর স্টেশন পেরিয়ে শুরু হয় বিপত্তি। ট্রেনটি ভুল লাইনে চলে যায়। প্রায় আধ ঘন্টা ভুল পথে চলার পর ট্রেনটি নাখোর্দ স্টেশনে পৌঁছায়। সেখানে পৌঁছেই ট্রেন চালক বুঝতে পারেন তিনি ভুল পথে চলে এসেছেন। এই ঘটনায় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কিন্তু ট্রেন কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে। একটি নতুন ইঞ্জিন নিয়ে ট্রেনটিকে ফের জলন্ধরে ফিরিয়ে আনা হয়। এই ঘটনা সকলকে ভাবিয়ে তুলেছে। ট্রেনের রুট ভুল হয়ে যাওয়া কিভাবে সম্ভব? রেল কর্তৃপক্ষের নজরদারি ব্যবস্থায় কি কোনো ত্রুটি ছিল? বিশেষজ্ঞরা মনে করেন এই ঘটনার পর রেল ব্যবস্থায় আরও বেশি নিরাপত্তার ব্যবস্থা করা জরুরি। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। অনেকেই রেল কর্তৃপক্ষের গাফিলতিকে দায়ী করছেন, আবার অনেকেই যাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে যতই আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হোক না কেন, মানবিক ভুল হতেই পারে। তাই রেল ব্যবস্থায় নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।